পুজোর মুখেই বড় ধাক্কা, আজ থেকে আবারও বেড়ে গেল রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে গৃহস্থালির যে রান্নার গ্যাস সিলিন্ডার, এই গ্যাস সিলিন্ডারের দাম ইতিমধ্যে আবারও বাড়ানো হয়েছে আজ থেকে তেল সংস্থার তরফ থেকে। তো বর্তমানে lpg সংস্থার তরফ থেকে কোন কোন গ্যাস সিলিন্ডারের দাম বাড়ানো হয়েছে, কত টাকা বাড়ানো হয়েছে, এবার থেকে নতুন দাম অনুযায়ী কত টাকা দিয়ে আপনাকে গ্যাস সিলিন্ডার কিনতে হবে, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে পুজোর আগেই বড় ধাক্কা, ফের বাড়লো রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে রান্নার যে গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু ইতিমধ্যে October মাসের 1 তারিখ থেকে আবারও বেড়ে গিয়েছে। তো বর্তমানে কোন কোন সিলিন্ডারে কত টাকা দাম বেড়েছে চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে October মাস জুড়ে পুজো আর উৎসবের মরশুম, আর এই মাসের শুরুতেই রান্নার গ্যাসের দাম আবারও বাড়ল। এক ধাক্কায় lpg গ্যাস সিলিন্ডারের দাম বেড়ে গেল 48 টাকা 50 পয়সা। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে 48 টাকা 50 পয়সা কিন্তু October মাসের 1 তারিখ থেকেই গ্যাস সিলিন্ডারের দাম বাড়ানো হয়েছে। দেখুন বলা হয়েছে, তবে গৃহস্থালির 14 কেজির যে গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু বাড়ানো হয়নি। অর্থাৎ সাধারণত যে সমস্ত গ্যাস সিলিন্ডার রান্নার জন্য ব্যবহার হয় সেই গ্যাস সিলিন্ডারের দাম বাড়েনি। 19 কেজির যে গ্যাস সিলিন্ডার, বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু বাড়ানো হয়েছে। সঙ্গে বলা হয়েছে দেখুন, October মাসের 1 তারিখ থেকেই এই নতুন দাম ইতিমধ্যে ধার্য করা হয়েছে, আর এই নতুন দাম অনুযায়ী এবার থেকে কিন্তু আপনাদেরকে গ্যাস সিলিন্ডার কিনতে হবে। এবার আমরা জানবো কোথায় বা কোন শহরে কত টাকা করে গ্যাস সিলিন্ডারের দাম হয়েছে, অর্থাৎ 19 কেজির যে গ্যাস সিলিন্ডার তার দাম কোন শহরে কত করে এখন হয়েছে বা কত করে বিক্রি হচ্ছে। তো দেখুন, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে দেশের রাজধানীতে অর্থাৎ দিল্লিতে আজ থেকে 19 কেজির বাণিজ্যিক যে গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দাম হয়ে গেল 1740 টাকা। গত মাসেই এই দাম ছিল 1691 টাকা 50 পয়সা। তো বুঝতেই পারছেন ইতিমধ্যে কিন্তু দাম বাড়ানো হয়েছে। পাশাপাশি আজ থেকে দাম বাড়লো 48 টাকা 50 পয়সা এই সমস্ত গ্যাস সিলিন্ডারে। অন্যদিকে আজ থেকে কলকাতায় lpg যে গ্যাস সিলিন্ডার, 19 কেজির যে গ্যাস সিলিন্ডার, তার দাম ধার্য করা হয়েছে 1850 টাকা। তো বুঝতে পারছেন, 1850 টাকা দিয়ে কিন্তু এবার গ্যাস সিলিন্ডার কলকাতায় কিনতে হবে। সেপ্টেম্বর মাসে এই রান্নার গ্যাসের দাম ছিল 1802 টাকা 50 পয়সা। এরপরে মুম্বাইতেও আজ দাম বেড়েছে। আজ থেকে মুম্বাইতে 19 কেজির যে গ্যাস সিলিন্ডার অর্থাৎ বাণিজ্যিক যে গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দাম 1692 টাকা। আগের মাসের থেকে 48 টাকা ইতিমধ্যে কিন্তু দাম বেড়েছে। তো বুঝতেই পারলেন, ইতিমধ্যে কিন্তু দেশের একাধিক বড় বড় শহরে গ্যাস সিলিন্ডারের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। সেপ্টেম্বরে এই দাম ছিল 1644 টাকা। তো বুঝতেই পারছেন, এবার কিন্তু সেই দামটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে। চেন্নাইতে lpg সিলিন্ডারের দাম ইতিমধ্যে আগের মাসে 1855 টাকা থেকে বেড়ে এখন হয়েছে 1903 টাকা। তো বুঝতেই পারছেন, বর্তমানে কিন্তু বাণিজ্যিক যে গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু বাড়ানো হয়েছে। তো ইতিমধ্যে আপনাদের বাড়িতে কোনো রান্নার গ্যাস সিলিন্ডার আছে কিনা অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেটা যদি প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার গ্যাস হয় সেটাও কিন্তু লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।